Comilla শহরে এক নারীর প্রতারণার জাল ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর আকারে। নাম তার চাঁদনী আক্তার হৃদয় মনি। মাত্র 26 বছর বয়সে করেছেন 5টি বিয়ে, কোটি টাকার হাতবদল, ভেঙে দিয়েছে অসংখ্য পরিবারের স্বপ্ন। কখনো গায়িকা, কখনো নৃত্যশিল্পী, আবার কখনো প্রেমিকা বা দায়িত্বশীল স্ত্রী, বিভিন্ন পরিচয়ে নিজেকে উপস্থাপন করেছেন চাঁদনী আক্তার। তার রূপ আর অভিনয়ের ফাঁদে পড়েই অনেকেই হয়েছেন নিঃস্ব, কেউ হারিয়েছেন পরিবার, কেউ বা হয়েছেন মামলার আসামি। তথ্য বলছে, 26 বছর বয়সী এই নারী পাঁচ পাঁচটি পুরুষকে বিয়ে করেছেন এবং প্রতিটি কাবিননামায় লেখা থাকে তিনি একজন কুমারী। তার শিকারের তালিকায় আছেন সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ কাউসার আহমেদ ভুইয়া, যিনি হারিয়েছেন প্রায় 1 কোটি টাকার উপরে। ডিভোর্সের পরেও ছাড়েননি পিছু, জাল জন্মসনদ তৈরি করে নতুন করে মামলা করেছেন ভরণ পোষণের জন্য। চাঁদনীর প্রতারণা শুধু পুরুষদের নিয়েই সীমাবদ্ধ নয়। আখি আক্তার অভিযোগ করেছেন, চাঁদনী ও তার দুই বোন মিলে ভেঙে দিয়েছে তার সংসার। অন্যদিকে সিনথিয়া আক্তার নিপা জানিয়েছেন, চাঁদনীর ফাঁদে পড়ে তার স্বামী 45 লক্ষ টাকা হারিয়ে মানসিক ভারসাম্য হারিয়েছেন। অনুসন্ধান চলাকালে ডিবিডি নিউজের টিমকে হুমকি দেয় কুমিল্লা কোতোয়ালি থানার দুই এসআই। অভিযোগ উঠেছে, চাঁদনীর পেছনে রয়েছে প্রশাসনিক ও রাজনৈতিক ছত্রছায়া। প্রশ্ন থেকে যায়, 26 বছরে 5টি বিয়ে, সব কাবিনে কুমারী লেখা কেন? প্রতিটি স্বামী ও পরিবারের বিরুদ্ধে মামলা করার আসল উদ্দেশ্য কি? এত মামলা ও প্রভাবের অর্থায়ন করছে কে? আর এই চক্রের প্রকৃত মাস্টারমাইন্ড কে? দর্শক, এ প্রতিবেদন কোনো রায় নয়, তবে চাঁদনী আক্তার হৃদয়মণি নামের এক নারীর আড়ালে লুকিয়ে থাকা প্রতারণার চক্র উন্মোচনের প্রচেষ্টা মাত্র। চূড়ান্ত বিচার করবে আদালত, কিন্তু তালাশ ক্রাইম দৃষ্টি তার অনুসন্ধান চালিয়ে যাবে।